ডোমকলে চলন্ত বাইক থেকে পড়ে মৃত্যু হলো এক মহিলার। তাকে তড়িঘড়ি ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। সাত সকালে ছেলের সাথে বাইকে করে হাসপাতাল যাওয়ার পথে দুর্ঘটনায় প্রাণ গেল মহিলার। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ডোমকলের গঙ্গা দাসপাড়া এলাকায়। জানা গেছে, ইসলামপুরের বাসিন্দা সাদেমা বিবি স্বামীকে নিয়ে ছেলের বাইকে ডোমকল হাসপাতালে যাচ্ছিলেন। পথে গঙ্গাদাসপাড়া এলাকায় হঠাৎই বাইক থেকে পড়ে যায় সাদেমা বিবি। এতেই গুরুতর আহত হন। তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
ঘটনাটা হয়েছিল, আমার মামা অসুস্থ, তাই মামাকে সঙ্গে করে নিয়ে মামি নিয়ে যাচ্ছিল হসপিটালে, ডোমকল হসপিটালে যাওয়ার আগেই গঙ্গাদাসপাড়া পৌরসভার অফিসের আগেই একটা বাম্পার আছে ব্রিজের পাশে, ওই ব্রিজে মানে গাড়ি চালাচ্ছিল আমার মামা, মামার ছেলে, দিয়ে মানে গাড়িটা ভালোভাবে রুখতে পারেনি, মানে স্লিপ করে পড়ে যায় গাড়ি থেকে।
হুম। আচ্ছা। মানে এনারা বাড়ি থেকে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন।
বাড়িতে বাড়ি থেকে ডাক্তার দেখাতে যাচ্ছিলো হসপিটালে, আজকেই সকাল ভোর পাঁচটার দিকে।
কবে এটা? কোন জায়গায় হয়েছে এটা?
এটা হয়েছে গঙ্গাদাসপাড়া, ডোমকল গঙ্গাদাসপাড়া মোড়ের আগে।
আচ্ছা, এনারা তিনজন ছিলেন।
তিনজন ছিলেন, পিছনে বসেছিলেন যে চালাচ্ছিল সেটা ছেলে, পিছনে বসেছিল মা, আর অসুস্থ রোগী সেটা ছেলে বাবা।
আর পিছনে কে বসছিলেন? হুম। হুম। দিয়ে মানে কিভাবে পড়ে গেছিলেন?
বাবা মা আর ছেলে তিনজন ছিল মোটরসাইকেলে।
কিভাবে পড়ে গেছিলেন?
ওইটা মানে বাম্পারে বাম্পারে স্লিপ করে পড়ে গেছে।
বাম্পারে। হয়েছিল।
হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে, হাসপাতালে গিয়ে ডাক্তার দেখে ডাক্তার বললো যে ডেথ, মারা গেছে।
কোন হাসপাতালে?
এটা Domkal super speciality hospital.
হাসপাতাল Domkal.
এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে। মৃতদেহ murshidabad মেডিকেল কলেজে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ।